আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। পাউরুটি দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করে খেয়ে থাকি। পাউরুটি দিয়ে অনেক রকম sandwich তৈরি করা যায়। আজকে আমি আপনাদের সামনে একটি কালারফুল রেইনবো স্যান্ডউইচের রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই রেসিপি। এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি। এখন এই ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ। আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পরে এখন ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে আমি কিছুটা পরিমাণ অল্প কিছু পানি দিয়ে এটাকে একদম স্মুথভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেলে আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা, কিছুটা পরিমাণ মশলা আমি এখানে দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে সাথে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিয়ে আমি খুব ভালো করে আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই মিশ্রণটি একপাশে সরিয়ে রাখছি। এখন আমি আবারও ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি গাজর। আমি গাজর এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজের অর্ধেক ছোট ছোট করে কুচি করা, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ভেঙে আমি এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুনের কোয়া ছোট ছোট করে কুচি করে নিয়ে অল্প কিছু পানি দিয়ে আমি স্মুথভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেলে আমি এই মিশ্রণটুকু একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
বাটির মধ্যে ঢেলে নেওয়া।
পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি, ম্যাজিক মশলার কিছুটা পরিমাণ মশলা, সাথে দিয়ে দিব লেবুর রস। এখন সব একসাথে খুব ভালো করে আবার নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এই পেস্টটুকু তৈরি করে নেওয়ার পর যখন এক্সট্রা কোনো পেস্ট থেকে যাবে ওই পেস্টটুকু আমরা এরকম এয়ারটাইট কন্টেনারে ভরে আমরা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারি এবং যখন প্রয়োজন হবে ওই পর্যায়ে আমরা বের করে আমরা যদি sandwich খেতে ইচ্ছা করে সে পর্যায়ে আমরা রেইনবো স্যান্ডউইচ তৈরি করার আগে আমরা বের করে স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারি।
এখন রেইনবো স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে আমি তিনটি পাউরুটি স্লাইস নিয়েছি। পাউরুটির পাশে ব্রাউন কালারের অংশটুকু আমি কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্রাউন কালারটুকু না কাটলেও চলবে, এভাবে রেখে আপনারা রেইনবো স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারেন। এখন একটি পাউরুটির অংশের উপর আমি গ্রিন কালারের এর পেস্টটুকু লাগিয়ে দিচ্ছি এবং অন্য পাউরুটির উপর আমি লাগিয়ে দিচ্ছি গাজরের পেস্ট। গাজরের পেস্ট লাগানোর পর অন্য পাউরুটির অংশের উপর আমি লাগিয়ে দিব টমেটো সস। এখন আমরা টমেটো সস ব্রাশ করা এই পাউরুটির উপর আমরা গ্রিন কালার পেস্ট করা এই পাউরুটি অংশটা বসিয়ে তার উপর গাজরের পেস্ট লাগানো এই পাউরুটি অংশটা বসিয়ে তার উপর আমি আরেকটি পাউরুটির স্লাইস বসিয়ে এই পাউরুটির স্লাইসের উপর আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। এখন বাটার ব্রাশ করার পর আমি এই পাউরুটিটাকে আমি স্লাইস করে নিচ্ছি। এই পাউরুটিটা দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে, লাগছে রেইনবোয়ের মতো। এখন চাইলে আপনারা এই পাউরুটিটাকে আরও কয়েকটা স্লাইসে ভাগ করতে পারেন। এখন আমি এই পাউরুটিটাকে আরও কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে আরও কয়েকটা ভাগে আমি ভাগ করে নিলাম। দেখে খুবই সুন্দর লাগছে এবং অনেক চমৎকার দেখতে, সাথে খেতেও অনেক দারুণ। আশা করছি এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। সেই সাথে এই রেইনবো স্যান্ডউইচের জন্য এর ভেতরে আমরা যে পেস্টটুকু তৈরি করে রেখে দিয়েছি ওই পেস্টটুকু বা এক্সট্রা যে পেস্টটুকু থেকে যাবে ওই পেস্টটুকু আপনারা এয়ারটাইট কন্টেনারে আপনারা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন হবে বা যখন আপনারা এই রেইনবো স্যান্ডউইচটা তৈরি করবেন তার আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে এই স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারবেন। খুবই মজার আর দেখতে চমৎকার এই রেইনবো স্যান্ডউইচের রেসিপি। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।